আমি বিগত এক মাস যাবত এই এডিশনাল এসপি কার্ড ইউজ করতেছি। আমার বিরুদ্ধে একটা মামলা হয়, মামলা থেকে প্রথমত মামলা থেকে বাঁচার জন্য বিভিন্ন কৌশলে হোটেলে হোটেলে থাকতে হতো। হোটেলে গেলে এডিশনাল এসপি কার্ড দেখে কেউ আর জিজ্ঞেস করতো না, এবং লাস্টে পুলিশের সাথে কিছু প্রতারণার কারণে ওনাদের সন্দেহ হয়। সন্দেহ হলে ওনারা হচ্ছে যে আমাকে লাস্ট লাস্ট দুই দিন আগে আমাকে গ্রেপ্তার করে
আপনাকে কোথা থেকে গ্রেপ্তার করা হয়?
সিলেট।
আপনি আসলে পুলিশের সাথে এই যে এডিশনাল এসপি পরিচয় দিয়ে যে প্রতারণা করছেন, এটা আসলে কতদিন যাবত করেছেন?
এক মাস যাবত।
এক মাস যাবত।
জি, ওয়াইফের সাথে ঝামেলা হওয়ার পর থেকে এবং মামলা হওয়ার পর, বিশেষ করে মামলা থেকে
আপনার থেকে কি কি পেয়েছে?
আমার কাছ থেকে একটা আইডি কার্ড আর হচ্ছে একটা কেস।
ছবিগুলোকে আপনি নিজে এডিট করেছেন না কোথা থেকে করিয়েছেন?
না, আমি এগুলা এআই দিয়ে এআই দিয়ে এডিট করেছি।
এবং আমরা আপনার কিছু কিছু ছবি দেখেছি যে যে ছবিগুলোতে আপনি র্যাব এবং ডিবি এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার পোশাক পরিধান করে কিছু ছবি আপনার ফোনে আমরা পেয়েছি।
এগুলা এআই
হ্যাঁ, আসলে এটা কি এটা কি
এগুলা ওই ইউনিফর্মের সাথে দেখেন নামের মিল নেই, কারণ হচ্ছে এগুলো এআই দিয়ে এডিট করা। আমার নিজেরই, জি, আমার নিজে এডিট।
আপনি নিজে এডিট করেছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। আমরা বেশ কিছুদিন যাবতই এক প্রতারক, সে এডিশনাল এসপি পরিচয় দিয়ে এবং তার প্রোফাইল পিকচারে এডিশনাল এসপি স্যারদের ছবি ব্যবহার করে বিভিন্ন জায়গায় প্রতারণা করে আসতেছিল। এটি ধারাবাহিকতা আমরা যখন খোঁজ করে থাকি তখন দেখি যে সে তার বিয়ে যখন করে তখনও সে এডিশনাল এসপি পরিচয় দিয়ে বলে যে আমি সাসপেন্ড অবস্থায় আছি, সে বিয়ে করে। এই পরিচয়ের পরে তার বউ প্রতারিত হয় এবং সংসার অশান্তি শুরু হয়, তার বউ একটা মামলা করে, সেই মামলা সে জাহান্নামী আসামি। এছাড়াও সে তার নিজের স্বার্থ রক্ষার জন্য, নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য, নিজে ঘৃণ করার জন্য সে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তার এই মিথ্যা পরিচয় দিয়ে এমন কোন অপরাধ নাই যে সে করে নাই। আমার থানায় সে আরও কয়েকটা মামলার সে সন্দিগ্ধ আসামি। তার কাছে সাথে পূর্বেও তার বিরুদ্ধে একই ধরনের মামলা আছে এবং আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় খবর নিয়ে দিছি কোন কোন জায়গায় তার বিরুদ্ধে মামলা আছে। আমরা সকল কিছু একসঙ্গে করে তার যতগুলি মামলা আছে প্রত্যেকটা মামলা তাকে আমরা গ্রেপ্তার দেখে বিজ্ঞ করে প্রেরণ করব।